খাবাইস ওয়াল ফাওয়াহিশ, যত খবিসি কাজ আছে সবগুলোর মা হচ্ছে, জননী হলো মাদক। ওয়াল ফাওয়াহিশ, ফাহিশার বহুবচন ফাওয়াহিশ। যত অশ্লীল কাজ আছে, অশ্লীলতা আছে, সব অশ্লীলতার মূলেই কি? মাদক। একটু মিলিয়ে দেখেন আপনারা, সমাজে যত অন্যায়, সব অন্যায়ের মূলেই হচ্ছে কি? এগুলো। একটা ছেলে, 14-15 বছরের ছেলে, 20 বছরের ছেলে, ওই ছেলেটা নেশা করছে, নেশাগ্রস্ত। আমরা শুধু ওই ছেলেটার উপরে এই দোষ চাপাই দিচ্ছি, ছেলেটা খারাপ হয়ে গেল। আপনারা বলেন তো, শুধু কি ওই ছেলেটারই দোষ? ওই ছেলেটারই অপরাধ? অপরাধী আর কেউ না, না? আমরা যারা, আমরা অপরাধী না? বাপ ছেলেকে দেয়, এক প্যাকেট সিগারেট নিয়ে তো। আব্বা, কি সিগারেট নেবে? বলে, গোল্ড লিফ নেই। 500 টাকা নোট দেবো, যা, 100 টাকা তুই রাখ। মোহতারাম, বাপ যদি সন্তানকে দিয়ে সিগারেট আনায়, আপনি বলেন, ওই ছেলেটা বাপকে 2 দিন সিগারেট নিয়ে এসে দেওয়ার পরে 3 দিনের দিন ওখান থেকে একটা বের করে টান মারবে না? নেতা বলতেছে, "এই, এদিকে আয়, কাছাকাছি থাকিস, কোথায় যাস, চোখের সামনে থাকবি।" বলছে, "বস, রেডি আছে।" টাকা ধরায় দিয়ে বলছে যে, "নিয়ে গেলে এক বোতল আন।" আপনি যখন আপনার কর্মীকে দিয়ে আপনি এই জিনিস আনাচ্ছেন, বিড়ি আনাচ্ছেন, সিগারেট আনাচ্ছেন, মাদক আনাচ্ছেন, আপনার সম্পর্কে আপনার কর্মীর ধারণাটা কি আসবে বলেন? কি ধারণা আসবে? আপনার কর্মীর সামনে আপনি সিগারেটে টান মারছেন আর বলছেন, "এই, ভালো হয়ে চলিস।" শরমে কিছু না বলে মুখটা ঘুরে ঠিক করে হাসি মেরে বলছে যে, "বস, বলেন কি? যা কিছু শিখছি সব তো আপনার কাছে।" মোহতারাম, শুধুমাত্র ওই তরুণ যুবকদেরকে দোষ দিয়ে দায় মুক্তি হবে না। এজন্য আত্মসমালোচনা করা লাগবে এবং প্রতিকারের উপায় বের করা লাগবে। প্রতিরোধ কল্পে আমরা কোনো প্রেসক্রিপশন দিলে কাজ হবে না, আমাদের যিনি ডাক্তার তার কাছ থেকে প্রেসক্রিপশন নেওয়া লাগবে। উনি কে? আল্লাহ। এই জন্য ইসলাম মোকাম্মাল নিজামে হায়াত, পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম। এটি পরিপূর্ণ জীবন বিধান।
কমপ্লিট, কোন জায়গায় অপূর্ণতা নেই। আর আমার আপনার জীবনে চলার পথে কোন জায়গায় আমার কল্যাণ আছে অথচ ইসলাম ব্যারিকেড দিয়েছে, এরকম একটাও দেখাতে পারবেন না। যে জায়গায় ব্যারিকেড আছে, ব্যারিকেড যখনই ভাঙবেন তখনই আপনি বিপদে পড়বেন। ব্যারিকেড ভাঙেন, বিপদ। আমরা সব ব্যারিকেড ভেঙে তছনছ করে দিয়েছি, সব ব্যারিকেড ভেঙে তছনছ করেছি। ইসলামকে এখন আমরা নামে রেখেছি, ইসলামের কোনো অনুশাসন আমরা মানি না, কোন জায়গাতেই মানি না। আর কেউ যদি মানে তাকে আমরা টিটকারি করি, মস্করা করি, কটাক্ষ করি, ঠাট্টা করি, বিদ্রুপ করি। আমরা নিজেরাও ধ্বংস হয়েছি এবং ধ্বংস কামনা করছি, যার কারণে কোনো লোক ভালো চললে এটা আমার সহ্য হয় না। প্রতিকারের উপায় এখন যে কথাগুলো বলবো তার ১ নাম্বার প্রতিকার শুরু করতে হবে পরিবার থেকে। কোন জায়গা থেকে? পরিবার থেকে। পরিবার থেকে যদি আমরা ঠিক করতে না পারি, সমাজের কাঁধে যদি দায় চাপিয়ে দেন, সমাজ পারবে না। কারণ প্রথমে আমি, তারপরে আমরা। কি ঠিক কিনা? আমি, তারপরে কি আমরা, তারপরে তুমি, তারপরে তোমরা। আগে করেন আমাকে দিয়ে, তারপরে আমরাকে দিয়ে, তারপরে তোমাকে দিয়ে, তারপরে তোমাদেরকে দিয়ে। যদি আমাকেই ঠিক করতে না পারি তাহলে কি আমরা ঠিক হতে পারবো? আমরা যদি না পারি তাহলে তোমাকে ঠিক করতে পারবো? তোমাকে যদি না পারি তাহলে তোমরাকে পারবো? তাহলে প্রথমে সিদ্ধান্ত নেন, ছেলেকে ঠিক করার আগে বাপকে মাদক মুক্ত জীবন করতে হবে। কি ঠিক কিনা? রাজি আছি তো নাকি? যারা এই অপকর্মের সাথে জড়িত, আপনি যদি মাদকাসক্ত হন আর আপনার ছেলের নামে যদি আপনি বড় হুজুরের কাছ থেকে গোটা কোরআন লেখে নিয়ে গিয়ে ওর গলায় ঝুলিয়ে দেন, তারপরেও আপনার ছেলে মাদক মুক্ত হবে না। প্রথমে আপনাকে আগে ঠিক হওয়া লাগবে, তারপরে আপনার ছেলেকে ঠিক করার জন্য বলতে হবে। বলেন হুজুর আমি একটু কম খাই, কিন্তু আমার ছেলে একটু বেশি খাচ্ছে। মানে আমি খাই সিগারেট আর আমার ছেলে খাচ্ছে হিরোইন। হুজুর আমি ওরকম কোনো কিছু খাই না, আমি নেশা করতে পারবো হুজুর, ওরকম অভ্যাস না, আমি একটা ট্যাবলেট খাই, অর্থাৎ ইয়াবা। কিন্তু আমার ছেলের বাজে অভ্যাস হয়ে গেছে। বলছে কি? বলছে গাঁজা, ফেন্সিডিল, হিরোইন, আরো কি যেন ওগুলো।
মোহতারাম ভাইরা আমার, তা আপনার যেটা অভ্যাস আছে, এই অভ্যাস যদি আপনি নিজে না ছাড়েন, তাহলে আপনার ছেলে ছাড়ে কি করে? এই জন্য নবীর জীবনের দিকে তাকিয়ে দেখেন, বাপ এসে অভিযোগ করলো, হুজুর, আমার ছেলেটাকে নিয়ে বিপদে পড়ছি। বলছে, কেন? বলছে, খুব মিষ্টি খাচ্ছে, একটু আপনি নসিহত করে দেন। রসুল বলে, কালকে কেন? কারণ আল্লাহ রসুল বললেন, আমি নিজেও মিষ্টি পছন্দ করি, এই কারণে তোমার ছেলেকে মিষ্টি ছাড়ার কথা আমি বলতে পারিনি। আমি চিন্তা করলাম যে আমি তো ভালোবাসি, অথচ দেখেন মিষ্টি খাওয়া কিন্তু হারাম নয়। রসুল বলছেন, আমার জীবনে আমি তো এটা পছন্দ করি, তাই ছেলেকে আমি কি করে বলবো তুমি খেও না? রসুল বললেন, তাহলে আমাকেও একটু কমানো দরকার। ভাইরা আমার, আপনি যখন আপনার ছেলেকে নিষেধ করবেন, তার আগে কমপক্ষে আপনাকে ওই মাদক মুক্ত জীবন গড়ার প্রতিজ্ঞা করা লাগবে। আপনি যদি ঠিক হয়ে যান, আপনার ছেলে আস্তে আস্তে করে শিখবে। কথা বলেন ঠিক কিনা? এক। দুই নম্বর, আপনি ছেড়ে দেন। দ্বিতীয়ত, আল্লাহ নবী বললেন, কুল্লু মাউলুদিন ইউলিদু আলাল ফিতরা। সন্তানটি যখন ভূমিষ্ঠ হলো তখন ফিতরাতের উপরে আসলো। ফিতরাত মানে কি? আই আল ইসলাম, আলাল ইসলাম, ইসলামের উপরে জন্মগ্রহণ করলো। আপনার ছেলে তো জন্মেছে ইসলাম নিয়ে। কি নিয়ে? ইসলাম নিয়ে। এখন আল্লাহ রাসূল বললেন, শোনো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে পিতা মাতার কিছু দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো আগেই তোমাকে পালন করা লাগবে, তারপরে তোমার সন্তান নেওয়া লাগবে। সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর, আমাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে আমাদের দায়িত্ব কি? নবীজি বললেন, তাকিয়ে দেখো, ইব্রাহিম খলিলুল্লাহ যখন সন্তান নেবে, আল্লাহর কাছে দোয়া করে বলছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, প্রভু আমাকে তুমি একটা সন্তান দাও, যেই সন্তান হবে নেক সন্তান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি সন্তান নেওয়ার আগেই রবের কাছে আপনাকে ওই আপিল দেয়া লাগবে, রবের কাছে দরখাস্ত দেয়া লাগবে, রবের কাছে সন্তান সম্পর্কে আপনাকে আগেই চাহিদা পত্র দেওয়া লাগবে, কেমন সন্তান নেবেন। এই জন্য আল্লাহ পাক নিজে শিখাচ্ছেন, বলো রব্বি হাব রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহু আকবার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, আল্লাহ এমন বিবি দিও আর এমন সন্তান দিও যে বিবি এবং সন্তানকে দেখলে আমাদের চোখ জুড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি এই দোয়া কোনদিন করেছেন? বিবি পাওয়ার জন্য দোয়া করছেন যে এমন বিবি দিও যে বিবি দেখলে চোখ জুড়ায়? আপনার কি শুধু রূপ দেখলেই চোখ জুড়াবে? চেহারা অনেক ভালো কিন্তু আচরণ খুবই খারাপ, কি চোখ জুড়াবে?
না।
আপনি চোখ দিয়ে দেখতে ভালো মনে হবে, কিন্তু অন্তরটা জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। এরকম চান নাকি? এই জন্য আল্লাহ পাক বললেন, এমন বিবি এবং সন্তানের ফরিয়াদ জানাও যেই সন্তান এবং বিবিকে দেখলে তোমাদের চক্ষু জুড়িয়ে যায়। কুররাতা আয়ুন, চোখ যেন শান্তি পায়। সুবহানাল্লাহ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ গো, মুত্তাকিনদের ইমাম বানায়ো। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিনদের ইমাম বানায়ো। এই দোয়া করছেন কোনোদিন? রাসূল বললেন, এটা আগের দোয়া, সন্তান নেওয়ার আগের দোয়া। আল্লাহু আকবার। এই জায়গায় নেই। আল্লাহ রাসূল বললেন, নেক সন্তান যদি তোমরা কামনা করো, তাহলে যখন তোমরা হাজবেন্ড এবং ওয়াইফ এক জায়গায় হবে, তখন অবশ্যই রাসূলের শেখানো দোয়া তোমরা আমল করবে। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এই দোয়া পড়বে, না তো শয়তান ভাগ বসাবে। মাআযাল্লাহ। রাসূলের দোয়া কত সুন্দর, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অনেক মুসলমান জানে না, জানে না, যার কারণে বৈধ সন্তান হওয়ার পরেও দেখা যাচ্ছে যে শয়তান ভাগ বসিয়েছে। জন্মের পরে এর যখনই বড় হচ্ছে, তখন শয়তানের কিছু অংশ নিয়েই বড় হচ্ছে। বাপের কথা শুনে না, মায়ের কথা শুনে না, একদম বেয়ারা হয়ে গেছে। হবে না কেন? আগের আমল ঠিক আছে। এরপর আল্লাহ নবী বললেন, শোনো, যখন তোমার সন্তান ভূমিষ্ঠ হয়ে যায়, তুমি কিন্তু পিতা অভিভাবক হিসাবে ওই সন্তানকে ভালোবাসা, আদর করা, এটা কিন্তু দায়িত্ব এসেই যায়। جاء أعرابي إلى النبي صلى الله عليه وسلم। আল্লাহ নবীর কাছে একজন বেদুইন আসলেন, বেদুইন গ্রাম্য। বলছে, হুজুর, فقال: أتقبلون الصبيان؟ আপনারা কি ছোট বাচ্চাদেরকে চুমু দেন, আদর করেন, কিভাবে করেন? তখন বেদুইন বলছে, فما أتقبله আমরা কোনো বাচ্চাকে, কোনো সন্তানকে আমরা আদরও করি না, চুমুও দিই না। আপনারা কি দেখছি এগুলো করেন? বুখারীর হাদিস। অন্য এক হাদিস আল্লাহ রাসূল বলছেন যে একজন সাহাবী বাচ্চা কোলে নিয়ে বাচ্চাকে খুব আদর করছেন। বেদুইন এসে বলছে, আমার বাড়িতে 10টা বাচ্চা আছে, আমি কোনোদিনের জন্য আদর করলাম না, ওকে চুমো দিলাম না, কিন্তু একে দেখছি বেশি বাড়াবাড়ি করে। মানে বাচ্চা আদর করছে, তোমার হিংসা হচ্ছে। আল্লাহর নবী বললেন, শোনো, নবী বললেন, শোনো, أو أملك لك أن قطع الله من قلبك الرحمة। তোমার জন্য আমরা কি করতে পারি, আমি কি করতে পারি? যদি তোমার দিল থেকে আল্লাহ দয়া মায়া যদি উঠিয়ে নেয়, তাহলে তো আমাদের কিছু করার নাই। কারণ বাচ্চাকে তো ভালোবাসে দয়া রহমতের কারণে। কি বলেন?
না, হবে না।
আপনি ভালোবাসবেন সন্তানকে। এমন বাপ আছে, বাচ্চা হওয়ার পরে ওই শুধু সকালবেলা দেখে যায় আর রাতের বেলা এসে দেখে ঘুমাচ্ছে বাচ্চা, এর মাঝে আর খবর নাই। কি ঠিক কিনা? খবরই নাই। আরে বাচ্চার বাপের কথা কেন, মায়ের কথাও তাই। এখন বর্তমানে অনেক মা আছে, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة। আল্লাহু আকবার। ইসলাম দেখেন, আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন প্রত্যেকটি জননীকে, প্রত্যেকটি মাকে, ও জননীরা, তোমার কাছে দয়া করে যে আমানত পাঠিয়েছি, তোমার সন্তান দিয়েছি, এই সন্তানকে বঞ্চিত করো না, কমপক্ষে 2টি বছর তুমি দুধ পান করাবে, পূর্ণাঙ্গ 2 বছর দুধ পান করাবে। বাচ্চা জন্ম দেওয়ার কারণে সরকারি চাকুরিরা 6 মাস ছুটি পেল। ছুটি পাওয়ার পরে ছুটি ভোগ করে, অফিসে যায় না। কিন্তু কত হতভাগা মা, যে বাচ্চা জন্ম দেওয়ার কারণে ছুটি পাইল, এই বাচ্চাকে দুধ খাওয়ায় না। এরকম মা আছে না? বাপেরটা তো পরে, মায়েরটা দেখেন।
থাক, আবার আগামী।
এখন যদি মা সন্তানকে বঞ্চিত করে, এই সন্তানের মনে ইফেক্ট আসে আর কি আসে না? মনে করছে ছোট মানুষ, কিছু বুঝে না। আপনি যদি বঞ্চিত করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও এক টাইমে সন্তানদের থেকেও বঞ্চিত করে দেবেন। কারণ অধিকার হারা সন্তান অধিকার বঞ্চিত হয়ে বড় হচ্ছে, যার কারণে মায়ের প্রতি, বাপের প্রতি যেমন